কিন্তু চোত্তার পাতা দিয়ে খালি মারে। ভাইরাল ব্রিজে যাব, একদম ভাইরাল ব্রিজের কথা বললেই এসে রাস্তায় নামাই দিবে, রাস্তা থেকে ভাইরাল ব্রিজটা দেখা যাবে। সো আপনারা খুব সহজেই আসতে পারবেন। আর আর অল্প একটু আছে ভিডিওটা, সবাই শেষ পর্যন্ত দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাইর হইলাম ফজরের পরপরই আর কি ভাইরাল একটা ব্রিজ দেখানোর জন্য, যেটা অবস্থিত কাউনিয়ার শহীদবাগ ইউনিয়নে নাকি ইউনিয়নে। সে ব্রিজটা হচ্ছে ভাইরাল ব্রিজ। এই ব্রিজটা আমি আপনাদেরকে দেখাবো। অলরেডি রংপুরে অনেকেই জানেন এবং অনেকেই দেখতে আসেন, কিন্তু আসলে অনেকে হয়তো বিকালে আসেন, সকালের যে দৃশ্যটা থাকে এই দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারেন না। এখন যে একটা সূর্য উঠবে, তারপরে হচ্ছে ট্রেন যাবে, এই দৃশ্যটা মানে অমায়িক একটা দৃশ্য। এটা আপনারা যদি না দেখেন কখনো বিশ্বাস করতে পারবেন না।
এই যে দেখেন আপনারা সকালের দৃশ্যটা কেমন, আপনারা এখনো বিছানায় শুয়ে আছেন আর আমরা এত সকালে ভিডিওটা করছি যে এত কুয়াশা, গ্রামের দৃশ্যটা আসলেই সুন্দর। তারপরে আমরা সেলফি নিলাম, দুই ভক্তের সাথে দেখা, মানে আমার চাচাতো ভাই, তারা সেলফি তুলতেছে আমার সাথে, তোলো সমস্যা নাই। একটু পরে আমার বন্ধু দাদার গল্প শোনাচ্ছি।
আমি আপনাদেরকে একটা মজার কথা শোনাবো আজকে, মজার গল্প আর কি। সেটা হচ্ছে গিয়া এই যে একটা গাছ দেখতেছেন, এই গাছটায় যখন আমরা ছোট ছোট ছিলাম তখন এখানে ছিল বাদুর, আর পিছনে একটা বাঁশবাগান আছে, সেই বাঁশবাগানে ছিল হচ্ছে বগ। আর এই বকগুলা পাড়ার জন্য আমরা মূলত যখন বৃষ্টি হইতো তখন এই বৃষ্টির সময় সুযোগ নিয়ে আসতাম আমরা হচ্ছে বক পাড়ার জন্য। তো একদিন আমি বক পাড়তে আসছি ভাই, বক পাড়তে আসিয়া বৃষ্টির সময় গেছে আটকি। এখন আর এইখানে হচ্ছে আমার, এটা আমার বন্ধুরই বাসা, আর এই বন্ধুর নাম হচ্ছে কল্লোল, ঠিক আছে? আর দাদার নাম হচ্ছে কি হিন্দু, কেচুয়া হিন্দু, ঠিক আছে? আর দাদার নাম হচ্ছে কেচুয়া হিন্দু। এখন দাদা ওইখানে বসে থাকতো, ওই যে ওইখানে যে একটা মহিলা বসে আছে, এই জিনিসটা দেখো তো, ও দাদা থাকতো ওইখানে বসে। আমার পিছন দিক দিয়ে আসার সময় আমি খায়া গেছি ধরা ভাই। এখন আমার মধ্যে তো ভয়, ওর দাদা ধরার পরে কিন্তু চোত্তার পাতা দিয়ে খালি মারে, ঠিক আছে? তারপরে কি কাহিনী, আমি তো হাত পা ধরিয়া যে আমি এর পরিচিত আর পরিচিত, আব্বুর কথা কয়, তারপরে আমি বাইরে চলে গেছি। এই হচ্ছে কাহিনী। তো এইখানে এখন আসলে ওই বাদুরটাও নাই, তারপরে হচ্ছে বগও মনে হয় এখন থাকে না, তাই না? এখন বগও থাকে না। এখন জাস্ট ওই কেশব হিন্দু মারা যাওয়ার পরে মনে হয় সবকিছু চলে গেছে না? যে ওই দাদাটা ছিল, মানে কি আমার ফ্রেন্ডের ইয়া, উনাকে আর কি এখানে এক নামেই সবাই চেনে, কেশুয়া হিন্দু। তা যাই হোক, উনি মারা গেছে। মারা যাওয়ার পর থেকে এই বক, তারপরে বাদুর, এগুলো কিছুই নাই। এই যে এই টাইমটা এখন বাদুরের চিল্লা চিল্লিতে থাকা যেত না। সকালবেলা একদম মানুষের বাড়ি থেকে ফল মূল সবকিছু নিয়ে এসে এখানে ফালাইতো, একদম এদের বাড়ির উঠান পর্যন্ত একদম ফলমূল দিয়ে ভর্তি হয়ে যেত।
অনেক তো গল্প শুনলেন, এখন সময় নাই, একদম আমরা দৌড়ানো শুরু করছি অলরেডি, কারণ সূর্য উঠে গেলেই আর ওই দৃশ্যটা দেখতে পারবো না, এই জন্য দৌড় শুরু করছি ভাইরাল ব্রিজে যাওয়ার জন্য। তারপরে ভাবলাম যে একটু খেয়ে নেওয়া যাক, তারপরে হালকা করে একটু নাস্তা করলাম আমরা সকালে, কারণ কখন বাসায় যাব তার কোনো ঠিক নেই, এই জন্য হালকা করে নাস্তা করলাম। তারপরে চলে আসছি হচ্ছে মানে ভাইরাল ব্রিজের খুব কাছাকাছি, এইখান থেকে আর কি শহীদবাগের এইখান থেকে শুরু হবে ভাইরাল ব্রিজটা।
তো রেল লাইনে উঠে গেছি, তারপরে ভাইরাল ব্রিজে চলে আসছি। তারপরে দৌড়াচ্ছি যে ট্রেন আসলে দৃশ্যটা মিস করবো, এই জন্য দৌড়াচ্ছিলাম। তারপরে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। এই যে আপনাদের হচ্ছে ভাইরাল ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে 8 লাখ টাকার বাজেট ছিল, সেখানে 3 লাখ টাকা দিয়ে ব্রিজটা করে দিছে আপনাদের জন্য, নাম দিছে ভাইরাল ব্রিজ।
আমরা একদম চলে আসছি অলরেডি ভাইরাল ব্রিজে। এইটাই সেই হচ্ছে ভাইরাল ব্রিজ, মানে একটা রেল লাইনের পাশে হচ্ছে আরেকটা ছোট ব্রিজ, যে ব্রিজটা কাঠের তৈরি। আর এই ব্রিজটার নামই হচ্ছে ভাইরাল ব্রিজ। এটা মানে এটার স্থান হচ্ছে আপনার শহীদবাগ ইউনিয়নে, মানে শহীদবাগ স্কুল অ্যান্ড কলেজের পাশেই এটা আছে। আর এইটা দেখার জন্য মানে সকাল থেকে শুরু করে দেখা যায় যে বিকালে এখানে অনেক লোক আসে ভাইরাল ব্রিজ। এখানে মানে অনেক, এখনই অনেকেই ছিল, মানে আমরা ভিডিও করতেছি দেখে আর কি সবাই চলে গেল। এবং এই ব্রিজটা আমরা মানে হেঁটে হেঁটে দেখাবো। আর হচ্ছে এই যে ট্রেন যে আসে, ট্রেন আসার পরে যে একটা মানে দৃশ্য দেখা যায় যে ওইখানে মনে করেন ওই ভাইরাল ব্রিজটাতে মানুষ দাঁড়ায়, লোকজন দেখে যে কিভাবে ট্রেনটা যাচ্ছে, সবকিছু আর কি ওইটার মাধ্যমে উপভোগ করে আর কি। আর এই দৃশ্যটা আমরা দেখাবো। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি, সো আমাদের সাথে থাকুন এবং দেখুন যে আসলে ট্রেনটা যাওয়ার সময় কেমন দৃশ্যটা দেখা যায়। আর এইখানে যেহেতু রংপুর থেকে অনেকে আসে, রংপুর থেকে আসার জন্য আমি লোকেশনটা বলে দিই কিভাবে আসবেন এখানে। এখানে আসবেন হচ্ছে আপনারা প্রথমে রংপুর থেকে উঠবেন, রংপুর বেলি ব্রিজে নামবেন। বেলি ব্রিজে নামার পর ওইখান থেকে একটা রিক্সা নেবেন যে ভাইরাল ব্রিজে যাবো। একদম ভাইরাল ব্রিজের কথা বললেই এসে রাস্তায় নামায় দিবে, রাস্তা থেকে ভাইরাল ব্রিজটা দেখা যাবে। সো আপনারা খুব সহজেই আসতে পারবেন। আর অল্প একটু আছে ভিডিওটা, সবাই শেষ পর্যন্ত দেখেন।
দেখুন দৃশ্যটা কত সুন্দর, সূর্য উঠতেছে, ট্রেন আসতেছে। তারপর একটু ফাইজলামি করলাম আর কি, মহিপুরের দৃশ্যটা দেখাইলাম আপনাদেরকে। ট্রেন যাচ্ছে, এত কুয়াশা যে লাইট জ্বলায় দিয়ে যাচ্ছে, মানে এরকম দৃশ্য আর কি সচরাচর কখনো দেখা যায় না শহরের দিকে, এগুলো শুধু গ্রামেই সম্ভব। তারপর আপনারা দেখতেছেন মানে অনেকে মাছ ধরতেছে, সূর্য কি সুন্দরভাবে উঠতেছে। এই যে ভাইরাল ব্রিজটাও আমি আপনাদেরকে লাস্ট বারের মতো দেখাই নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালের দৃশ্যে বা ভাইরাল দৃশ্য দেখা আমাদের শেষ। আর আপনারাও দেখবেন, নতুন নতুন ব্লগ পাইতে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ফানি ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।